কেউ বলে আধুনিক যুদ্ধের নতুন রাজা, কেউ বলে নীরব প্রহরী। একটা ছোট্ট যন্ত্র, পাখির মতো দেখতে, কিন্তু এর ক্ষমতা বদলে দিতে পারে পুরো যুদ্ধের ফলাফল। আজ আমরা কথা বলবো সেই ড্রোন বিপ্লব নিয়ে, যা এখন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায় লিখছে। ইউক্রেনের দুইটি সাধারণ ড্রোন ধ্বংস করে দিয়েছে রাশিয়ার গুরুত্বপূর্ণ দুটি সেতু। একটি ছোট্ট আঘাতে থমকে গেছে রুশ সেনাদের রসদ সরবরাহ। বিশ্ব বুঝে গেছে, এখন আর ট্যাঙ্ক নয়, প্রযুক্তি আসল শক্তি। এই বিপ্লব এখন ছুঁয়ে ফেলেছে এশিয়ার প্রতিটি দেশ। চীন, ভারত, দক্ষিণ কোরিয়া সবাই দৌড়াচ্ছে ড্রোনের বিনিয়োগে। আর বাংলাদেশ? ঢাকা এখন ভাবছে একদম নতুনভাবে ড্রোন ও অ্যান্টি ড্রোন শক্তি নিয়ে। বর্তমানে বাংলাদেশের হাতে আছে 44টি যুদ্ধযোগ্য ড্রোন। ইতালি, স্লোভেনিয়া আর তুরস্কের বিখ্যাত Bayraktar TB2, যা দিয়েছে সীমান্তে অনুপ্রবেশ ঠেকানোর আর দ্রুত জবাব দেওয়ার সক্ষমতা। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোন শক্তি এখনও শুরুমাত্র। আগ্রাসী প্রতিবেশীর আধিপত্য ঠেকাতে দরকার আরও শক্তিশালী ড্রোন ব্যবস্থা। সরকার এখন খতিয়ে দেখছে নিজস্ব ড্রোন ও অ্যান্টি ড্রোন প্রযুক্তি তৈরি করার সম্ভাবনা। লক্ষ্য একটাই, দেশেই তৈরি হবে বাংলাদেশের নিজস্ব ড্রোন। বঙ্গোপসাগরে নজরদারি থেকে শুরু করে দুর্যোগ মোকাবেলায় এই আকাশযানই হতে পারে আমাদের নীরব চোখ। যুদ্ধ ছাড়াও ড্রোন এখন কৃষি, টেলিকম, জ্বালানি, এমনকি বন বিভাগেও অপরিহার্য। ড্রোন এখন শুধু অস্ত্র নয়, এটি একটি প্রযুক্তিগত বিপ্লবের প্রতীক। বিশ্বজুড়ে ইউটিলিটি ড্রোনের বাজার 2033 সালের মধ্যে 4.5 বিলিয়ন ডলারে পৌঁছবে। বাংলাদেশের সামনে এখন বড় চ্যালেঞ্জ, প্রশিক্ষণ, নীতিমালা আর দেশীয় উদ্ভাবনের পথে এগিয়ে যাওয়া। কারণ ভবিষ্যতের যুদ্ধ, ভবিষ্যতের নিরাপত্তা নির্ভর করবে আকাশের এই নীরব প্রহরীর উপর।